নমস্কার, আপনারা দেখছেন রাখি ক্রিয়েশন, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ নিয়ে হাজির হয়েছি কাঁচা আমের আমসত্ত্বর একটা রেসিপি নিয়ে। এটা অবশ্য আমার রেসিপি নয়, এটা আমার মায়ের রেসিপি। এর আগে আমি যতবারই আমসত্ত্ব বানাতে গিয়েছি ততবারই বেকার হয়ে গেছে। আম তো নষ্ট হয়েছে, আমসত্ত্ব খাওয়ার স্বাদও ঘুচে গেছে। তবে এবার নো ফেল রেসিপি নিয়ে হাজির হয়েছি। কারণ কি বলুন তো, এটা যে আমার মায়ের রেসিপি। নিয়েছিলাম কাঁচা মিঠে আম। হ্যাঁ, কাঁচা মিঠে আম নিয়েছিলাম, আর বাড়িতে একদিন থাকার কারণে রঙটা গেছে বদলে। খোসা ছাড়িয়ে একদম পাতলা পাতলা করে ছোট করে কেটে নিয়েছি। এখন একটু জল দিয়ে কুকারে একটা সিটি দিয়ে নেব। বলবেন হয়তো কুকারে কি আম সেদ্ধ করে কেউ? হ্যাঁ, এভাবে করলে আমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। যতক্ষণ না ভাবটা ছাড়ছে নিজে নিজে ততক্ষণ পর্যন্ত রেখে দিয়েছিলাম। নিজে নিজে লিডটা খুলবে যখন, তখন আমরা খুলে নেব। তারপর আমি একটা খুন্তির সাহায্যে এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে আর কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করার প্রয়োজন নেই। এভাবে ম্যাশ করে নিলেই কিন্তু এটা ভালোভাবে ম্যাশ হয়ে যাবে। এবার দিলাম একটু গ্যাসের আঁচটা অন করে। যেহেতু কাঁচা আম তাই লবণ, পরিমাণ মতো চিনি, যাতে স্বাদটা ব্যালেন্স হয় সেই কারণে একটুখানি ভিনিগার, যাতে দীর্ঘদিন পর্যন্ত আমসত্ত্বটা ভালো থাকে। যেহেতু এটা কাঁচা আমের আমসত্ত্ব তাই একটু সবুজ কালারটা ব্যবহার করেছি। এটা কিন্তু একেবারে অপশনাল। একটুখানি ফুটিয়ে নিলাম। যখন দেখবেন এইভাবে ঘন হয়ে এসেছে তখন কিন্তু বন্ধ করতে হবে। যেহেতু আমরা চিনি দিয়েছিলাম, চিনিটাকে আমের সাথে মিশিয়ে নেওয়ার ছিল, তাই আমরা এভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এক চামচ কর্নফ্লাওয়ার শুকনো শুকনোই দিয়ে দেব, আর সেটাকে ভালোভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে মিশিয়ে নিতে হবে। গরম অবস্থাতেই দেব, আর একেবারেই জলে গুলে দেওয়ার প্রয়োজন নেই। দেওয়ার সাথে সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন। দেখবেন আমসত্ত্বটাও যে তৈরি হবে যখন, তখন ছিঁড়ে যাবে না, আবার প্লেট থেকে সুন্দরভাবে উঠেও যাবে। এখন একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে এটাকে ছেঁকে নিতে হবে, যাতে কোনো রকম আঁশগুলো না থাকে। এখন ঠিক এতটা পরিমাণ হয়েছে আমার আমের পাল্পটা। এর মধ্যে এবার মিশিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, আর সাথে দিলাম একটু গোটা শুকনো লঙ্কা, সেটাকে একটু গুঁড়ো করে নিয়ে হালকা করে সেটাকেই দিয়ে দিলাম। এবার এই দুটো জিনিস যদি আপনাদের ভালো না লাগে তাহলে কিন্তু নাও দিতে পারেন, তবে একটু গোলমরিচের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিলে বেশ ভালো লাগে। এখন এটাকে একদম পাতলা করে প্লেটের মধ্যে দিয়ে নিতে হবে। তাহলে এভাবেই আমসত্ত্ব করতে কিন্তু শিখে গেলেন আপনারাও। আমি এখানে যতটুকু পরিমাণ পাল্প ছিল সেটাকে দুটো প্লেটের মধ্যে দিয়েছি আর এখন একটু ছড়িয়ে নিলাম। ছড়ানোর পর এটাকে গোটা দুটো রোদ দিতে হবে। রোদ ভালো দেখেই কিন্তু করতে হয়। আমিও এখানে ভালো রোদ দেখেই কিন্তু তৈরি করেছিলাম। দিলাম এখন ছাদের ওপর দিয়ে, আর এগুলোকে ঢাকা দেবেন অবশ্যই। তাই আমি এখানে একটা বাঁশের ঝুড়ি ঢাকা দিয়ে রেখে দিলাম। একটা রোদ পরে আমি একটা প্লেট থেকে ছাড়াতে পেরেছিলাম, তবে দ্বিতীয় প্লেটটা ছাড়ানোর জন্য আরও একটা রোদ কিন্তু আমার লেগেছিল। যে পরিমাণ পাতলা করবেন সেই পরিমাণ রোদ কিন্তু আপনাদের লাগবে এবং রোদের আঁচ বা তাপ কতটা রয়েছে তার উপরও নির্ভর করছে কতদিনে আমসত্ত্বটা আপনার উঠে যাবে। এটা দেখুন একদম প্লেট থেকে ছেড়ে গেছে একদিনের মধ্যেই। এখন এটাকে রোল করে নেব। তাই প্রথম থেকে এই রুটির মতো আমসত্ত্বটাকে ফোল্ড করে নিচ্ছি, ঠিক যেভাবে রোল করে সেভাবেই। একটু চেপে চেপে করবেন, তাহলে খুলে যাওয়ার ভয়টা থাকে না। আর তারপরেই এটাকে কেটে নিতে হবে। এখন আমি এটাকে কেটে নিচ্ছি। এবার আপনি ইচ্ছে মতো শেপ দিয়ে এটাকে কাটতে পারেন। আবার দোকানে যেভাবে চারকোনা করে বিক্রি হয় তেমনভাবেও কিন্তু এটাকে ফোল্ড করে রাখতে পারেন। এটাকে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজে যদি রাখা হয় তাহলে দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। আর যদি নর্মালি বাড়িতে রেখে দেওয়া হয় তাও কিন্তু এক মাসের মতো ভালো থাকবে এয়ারটাইট কন্টেনারের মধ্যে। যেভাবে খুশি আপনারা এটাকে সংরক্ষণ করুন আর দীর্ঘদিন পর্যন্ত মজা করুন, কাঁচা আমের স্বাদ উপভোগ করুন। তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের আমসত্ত্ব। রেসিপিটা কেমন লাগলো সেটি কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে হবে। তাই অনুরোধ থাকবে ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে একটা কমেন্ট করে আমাদের উৎসাহিত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো করবেনই, পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন।